ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে দেশ সকল দেশের সেরা। ও যে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী ওগো আমার জন্মভূমি। সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। আসলে অনেকক্ষণ একটু একটু গান গাওয়ার চেষ্টা করছিলাম আর কি। সো আসলে তো আসলে এই গ্রামের এরকম মেঠো পথ দিয়ে হাঁটার সময় আসলে আপনার মনের অজান্তে এরকম একটা দেশাত্মবোধক গান আপনার মানে মনে মনে গুনগুনিয়ে আপনিও হয়তো গেয়ে উঠবেন। সো আসলে আমারও সেই একই অবস্থা। আসলে আমি এত সুন্দর একটা এইরকম মেঠো পথ দিয়ে আসলে আসলে গ্রামে একমাত্র এইরকম রাস্তা, এরকম একটা পরিবেশ আসলে পাওয়া যায়। সো আমি খুবই আসলে ভাগ্যবান, আমি একজন গ্রামের মানুষ। সো এরকম গ্রামের একটা পরিবেশ আমার খুবই কাছ থেকে দেখা। সো চাইলেই আপনারা শহর থেকে হয়তো এই ধরনের একটা পরিবেশ, এরকম মুক্ত হাওয়া, সো একদম একটা মানে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে যে হারিয়ে যাওয়ার যে একটা স্পর্শগত মুহূর্ত, সেটা হয়তো শহরের চার দেয়ালের মধ্যে থেকে কখনো পাওয়া হয়ে ওঠে না। সো আমি আমি এই ভিডিওটা করতে এসে আমি নিজে এতটা ভালো লাগছে। সো আসলে আজকের বিকেলটা ছিল একেবারে চমৎকার, একেবারে মেঘমুক্ত ছিল। সো সেই মুহূর্তে একেবারে মানে এত সুন্দর একটা রোদ প্লাস আপনার গ্রামের যে মেঠো পথ আসলে যেটাকে বলা হয় আসলে এটাকে একান্তভাবেই দশে দশ দেওয়া যায় সেরকম একটা আমি রাস্তা আমার গ্রামের। সো আমি তো আমি খুবই আনন্দিত আমি যে আপনাদের এই বিষয়টা একটু হলেও আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি। সো আমি আসলে গ্রামের এই রাস্তাগুলোতে আসলে আপনার একেবারে যদি কখনো আসার সুযোগ হয়ে থাকে, তো আপনি গ্রামের যে আসলে যেটা আপনার হয়তো হয়তো বইতে বা বিভিন্ন বাংলা সিনেমায় সেই যুগের যে একটা পরিবেশ দেখার সুযোগ হয়েছিল বা পড়ার সুযোগ হয়েছিল, সেই বিষয়টাই একেবারে আপনি এই মাঠ পর্যায়ে সে একেবারে আমি আসলে না আসলে আসলে সেটা আসলে উপলব্ধি আপনার আসবে না কখনোই। সো আমি আসলে আমার এই ক্লান্ত পথের যে একটা অক্লান্তর যে মানে প্রশান্তির যে একটা ছায়া, সেটাই হচ্ছে এই গ্রামের মেঠো পথগুলো। সো আমি এখানে আসলে প্রায় প্রায়ই আসি। সো বিকালটা আরও সুন্দর থাকে। একটা সময় এই আমি যে এখন যে জায়গাটা আছি, এই জায়গাটা একটা সময় গাছ ছিল দুপাশে, তো যদিও সেটা আপাতত এখন নেই, কেটে ফেলা হয়েছে। সো এখন মানে দুই পাশ দিয়ে আসলে ফসলি জমি, আকাশ খোলা, রোদের ঝিলমিলি, দমকা বাতাস। সো এই সব কিছু মিলিয়ে একটা পরিবেশগত দিক দিয়ে যে একটা সৌন্দর্যের মাধুর্যপূর্ণ বাংলাদেশ, তারই একটা নিদর্শন আমি আপনাদের দেখাতে পারছি। সেটা আমার জন্য মানে ব্যক্তিগতভাবে আমি খুবই ভালো লাগছে এবং আনন্দিত মনে মনে থেকে। তো যদিও আর কখনো যদি আপনারা এভাবে আসতে চান এইসব রাস্তাগুলোতে, তবে আপনাকে অবশ্যই শহর ছেড়ে একটু হলেও কোনো এক বিকেলে আপনাকে গ্রামে চলে আসতে হবে। সো আমি এই গ্রামের এই মেঠো পথ ধরে হাঁটতে হাঁটতে বিভিন্ন মানে পাখিদের যে কিচিরমিচির শালিকের, সেটা আমি উপলব্ধি করতে পারতেছি। আসলে ভালো লাগার যে একটা বিষয়। সো আসলে আসলে এগুলো আপনি চাইলেই শহরে পাবেন না, একান্ত গ্রামে আসতে হবে আপনাকে। আর এই গ্রামের এই মেঠো পথগুলোই আসলে একটা গ্রামের আমার বাংলার সৌন্দর্যের অন্যতম একটা সৌন্দর্যকে ফুটিয়ে তোলার যে ইতিহাস, সেই ঐতিহ্য, সেই বিষয়গুলো আসলে বহন করে এই গ্রামের এই মেঠো পথগুলো। আর সমস্ত মানুষের যে গ্রামের সহজ সরল এবং প্রাণবন্ত যে মানুষের হাসি, সো সেটা আপনাকে ওই চার দেয়ালে বন্দি থেকে সেটা হয়তো আর উপলব্ধি করা কখনোই সম্ভব না। সো এখানে আমি আসলে প্রায় প্রায়ই আসি। সো আজকের বিকালটা আসলে একটু অন্যরকম ছিল আমার কাছে, আমার কাছে বিশেষ ভালো লাগলো। তো চাইলে আপনারা এখানে আসতে পারেন যে কোনো মুহূর্তে, যে কোনো সময় বিকেলে। সো সেটা রৌদ্র থাকা লাগবে সেরকম একটা বিকেল আপনাকে পছন্দ করতে হবে। তো চাইলে এখানে আসতে পারেন। সেটা আমার আমি আমার একেবারে বাড়ির কাছে। সো এখানে চাইলে আসতে পারেন। আমার বাসা মানিকগঞ্জে, সবাই জানেন। সো আমার বাসা মানিকগঞ্জের কৃষ্ণপুর ইউনিয়ন, আর আমার গ্রামের নাম বারাইচর। সো এখানেই আমার এই গ্রাম আর আমার বাড়ি, এই সব মেঠো পথ সব কিছু মিলিয়ে একটা সৌন্দর্যের একটা মাধ্যম আমার এই গ্রাম। তো চাইলে এখানে কেউ আসলে আমাকে অবশ্যই নক করবেন, আমি অবশ্যই লোকেশনটা বলে দেবো বিস্তারিতভাবে। আর এই সৌন্দর্যের এক তো একটা নীল আকাশের মাঝে আমি আছি, খণ্ড খণ্ড মেঘের ছাদা যে আবরণ, সেগুলো দেখতে আসলে অনেক ভালো লাগছে। সো এই পাশে আর একটু খোলা মাঠ, সো ধান কাটা শেষ হয়ে গেছে। সব কিছু মিলিয়েই একটা সুন্দর আর এত ভালো একটা পরিবেশ, ভালো লাগলো, সবাই শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বাই, আসসালামু আলাইকুম।